তারা আমাদের যে রান্না করা গরুর মাংস, এটা তারা গেছে ফেলে দিতে। মানে এটা আসলে আমাদের অপরাধটা কি? গরুর মাংস খাওয়া, এটা গিয়েছে পুলিশ। আমাদের আয়োজন করা অবস্থায় এবং বাবুর্চি যারা ছিল তাদেরকে মারধর করে ওখান থেকে সরাই দেওয়া হয়েছে এবং ফেলে দিতে গেছে। আসলে আমাদের 21 তারিখ থেকে লাগাতার একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা হচ্ছে আপনাদের যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রতীকী একটা জিয়াফতের আয়োজন করি। সেটা হচ্ছে যে আপনার আমাদের মানে কিছু ভারতীয় আমরা যাদেরকে এজেন্ট মনে করি তাদের বিরুদ্ধে আমরা এটা প্রতীকী জিয়াফত চলে। সেই অনুযায়ী আজকে আমরা একটা গরু জবাই করি দুপুরে। আমরা শান্তিপূর্ণ অবস্থান নেই, আমাদের প্ল্যান ছিল মাগরিবের পরপর নামাজ পড়ে আমরা সবাই একসাথে গরুর দিয়ে খাবার খেয়ে আমরা চলে যাব যার যার মতো। আমাদের শান্তিপূর্ণ অবস্থান ছিল। হঠাৎ করে দুপুরের দিকে পুলিশ চেয়েছিল প্রথমে উস্কানি দিয়ে আমাদের উপর একটা হামলা করার জন্য। তখন সেনাবাহিনী এসে ব্যাপারটা মিউচুয়াল করে। কোনো রকম কথা ছাড়া আমাদের সাথে কোনো রকম উস্কানি কোনো কিছু না, তারা আমাদের উপর লাঠিচার্জ করে, লাঠিচার্জ করে সরায় দেয়। প্রথমে প্রাথমিকভাবে আমাদের দুইটা ভাই মাথা ফেটেছে, তারা আহত হয় এবং পরবর্তীতে আমাদের একটা ছোট বাচ্চা ছিল যে বোবা, তার পায়ে গুলি লাগে, তাকে এখন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কোনো উস্কানি ছিল না, এমনকি তারা আমাদের যে রান্না করা গরুর মাংস, এটা তারা গেছে ফেলে দিতে। মানে এটা আসলে আমাদের অপরাধটা কি? গরুর মাংস খাওয়া, এটা গিয়েছে পুলিশ। আমাদের আয়োজন করা অবস্থায় এবং বাবুর্চি যারা ছিল তাদেরকে মারধর করে ওখান থেকে সরাই দেওয়া হয়েছে এবং ফেলে দিতে গেছে। মানে আমাদের অপরাধ কি? গরুর মাংস খাওয়াটা কি অপরাধ, নাকি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়া অপরাধ, নাকি দেশপ্রেম দেখানো আমাদের অপরাধ? এটা আমরা জানতে চাই।